এখন আমরা ইমানদার মুসলমান মুমিন হিসাবে নিজেকে দাবি করতে পারছি, কিন্তু ইমান আনা এত সহজ জিনিস বলেন? ইমান এত সহজ জিনিস নয়। কারণ ইমান এমন একটা জিনিস, কচুর পাতার উপরে যখন এক ফোঁটা পানি থাকে যতটা টলমল করে, ইমান তার থেকেও অনেক অনেক স্বচ্ছ। কারণ এই ইমান এমন অবস্থায় ভেঙে যায়, আবার ইমান আবার চলে আসে। সেকেন্ডের মধ্যে, মুহূর্তের মধ্যে মানুষের ইমান নষ্ট হয়ে যায়, ইমান চলে যায়, আবার মুহূর্তের মধ্যে ইমান চলে আসে। কথার দ্বারা ইমান নষ্ট হয়ে যায়, কাজের দ্বারা ইমান নষ্ট হয়ে যায়, ঠিক কি না? আমি এর আগের বার কোনো এক জুমায় বলেছিলাম ইমান ভঙ্গের দশটি কারণ। কথার মধ্যে শিরিক আছে, এই কথা বলতে গিয়ে আমাদের ইমান নষ্ট হয়ে যায়। ইমান আনতে গিয়ে, ইসলাম ধর্ম পালন করতে গিয়ে কালিমা পড়ার কারণে এমন কোনো মানুষ এখানে আছেন কি যার ঘর বাড়ি জায়গা জমি সম্পদ টাকা পয়সা সব হারিয়ে গেছে? এমন কোনো মানুষ আমাদের এখানে নেই। আমার মনে হয় পুরো বাংলাদেশেও পাওয়া যাবে না, সব হারিয়েছে। ইমান আনার জন্য সব কিছু হারিয়ে ফেলেছেন একজন সাহাবী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীর নাম দিয়েছেন জুল বিজাদাইন, অর্থাৎ দুটি কম্বলের মালিক আমার ওই সাহাবী। একজন সাহাবী ছিলেন, তার নাম হচ্ছে, প্রাথমিক অবস্থায় তার নাম ছিল আব্দুল উজ্জা। আব্দুল উজ্জা, উজ্জার গোলামি সে করত। কাবা শরীফে মূর্তি ছিল তিনশো ষাটটা, কতটা? তার মধ্যে উজ্জা, হুবাল, লাত, মানাত, এরকম অনেকগুলো মূর্তি সেখানে ছিল। আল্লাহ রসুল মক্কা জয় করলেন, মূর্তিগুলো সব ভেঙ্গে চুরে চুরমাচার করে দিলেন, মূর্তি আর চলবে না।